আজকের পর থেকে তুমি আমার জন্য সারা জীবন কাঁদবা। তোমার এইটাই তো প্রবলেম, তুমি তোমার দোষ কখনো বুঝবা না। কিন্তু আর কত, আর কত এমনি চলবে?
আমি এভাবে আর পারতেছি না, তোমার যা ইচ্ছা করো।
দুই দিন পর পর সেম জিনিসটাই রিপিট হইতে থাকে, আমি আর নিতে পারতেছি না এগুলা।
কিছু করলেও প্রবলেম, কিছু না করলেও প্রবলেম। তোমারে আমি জাস্ট টলারেট করতে পারতেছি না।
আমি সব শেষ করে ফেলবো।
তোমার যা ইচ্ছা তুমি করো। হ্যাঁ বলো।
তোমার মনে হচ্ছে না আমি সিরিয়াস, তাই না?
আমার কিছু মনে হচ্ছে না নির্জন, আমি জাস্ট টলারেট করতে পারতেছি না। তোমার কথাগুলো না আমার আর জাস্ট সহ্য হচ্ছে না।
এখন সহ্য করতে পারবা না আরশি, কিন্তু যখন থাকবো না তখন বুঝবা।
অনেক তো হয়েছে নির্জন, এসব আর কতবার বলবা?
তোমার বিশ্বাস হচ্ছে না, তাই না?
আমার বিশ্বাস করে কি যায় আসে?
আমি সব শেষ করে ফেলবো, আমি সত্যি বলতেছি, আমি সবকিছু শেষ করে ফেলবো।
অনেক তো হইলো, এক ড্রামা আর কতবার করবা? তুমি কি করবা আমার জানা আছে।
তোমার এই সিচুয়েশনও মনে হইতেছে আমি ড্রামা করতেছি। তোমার বিশ্বাস হচ্ছে না, তাই না? বিশ্বাস হচ্ছে না তোমার। কথা দিচ্ছি, আজকের পর থেকে তুমি আমার জন্য সারা জীবন কাঁদবা।
কলটা ধরো প্লিজ। কলটা কেন ধরতেছো না? প্লিজ কলটা কেন ধরতেছো না? Please, I am sorry, please কলটা ধরো।
কি হয়েছে মা, কাঁদতেছো কেন?
তুই কেন এই কাজ করলি রে বাপ? কেন তুই এমন করলে?
কি বলতেছো মা? এই যে আমি।
ও কি তোমাদের কিছু বলেছে? তুমি কি কিছু জানো? ও তো আমায় কিছু বললো না বাবা। ও এটা কি করলো, এটা কি করলো?
আঙ্কেল, আমরা তো কখনো ভাবতেও পারি নাই ও এমন একটা কাজ করবে।
বাবা কি বলতেছো এগুলা? মা, আরে আমি বুঝতেছি না, তোমরা কেউ আমার কথার উত্তর কেন দিতেছো না? মা, কে এই ছেলেটা? কে কে এই ছেলেটা? বাবা, মা কিছু বলতেছো না?
তুমি আমার ছেলেকে উঠাও, ওর ঘুম ভাঙাও। আমি আর কিচ্ছু চাই না।
তোমরা কেউ আমাকে দেখতে পাচ্ছ না? আমি এইখানে মা, বাবা আমি এইখানে।
কেন করলা এটা তুমি? কেন করলা? আর একটু সময় দিতা আমায়, আরেকবার বুঝতে দিতা। কেন আমাকে এভাবে ছেড়ে গেলা?
আমি আগেই বলছিলাম, তখন তো শুনলাম না। আমি ঠিকই জানতাম তুমি কাঁদবা, কিন্তু তখন বুঝলাম না। প্রথম প্রথম সবকিছু কত সুন্দর থাকে, তাই না? তারপর চেঞ্জ হইতে থাকে, ইন্টারেস্ট, বিহেভিয়ার আর সাথে ইমোশনস।
আমরা এখানে 1 ঘন্টা ধরে বসে আছি আর তুমি ফোনই চালাচ্ছ।
তো কি হয়েছে?
এইটা আবার কেমন? আমি বসে আছি আর তুমি ফোন চালাচ্ছ।
তোমাকে তো কেউ মানা করে নাই, তুমিও চালাও।
ফোন চালাইলে তো আমি বাসায় বসেই চালাইতে পারতাম, তোমার সাথে এসে কেন বসে আছি? দেখি এখন খালি আমাদের ডিসকাশন হবে, কোনো ফোন না।
আজও ফোনটা কেন নিলা? ফোনটা দাও।
দিচ্ছি তো দাঁড়াও,
আজও ফোনটা কেন নিবা? এটা কেমন অভ্যাস? মানুষের প্রাইভেসি বলতে কিছুই নাই।
দিচ্ছি তো দাঁড়াও, নাও। এত রিয়াক্ট করলা কেন বুঝলাম না।
রিয়াক্ট করার মতো কাজ করছো তাই করছি।
তোমার বিহেভিয়ার গুলা না দিন দিন চেঞ্জ হয়ে যাইতেছে।
আমি আগের মতোই আছি। মেবি তোমার আর আমাকে ভালো লাগে না। তোমার এক্সপেকটেশন দিন দিন বেড়ে যাচ্ছে।
কার সাথে কথা বলতেছিলাম?
কেন এখন ডাউটও করতেছো?
মন, I didn't doubt, just ask করতেছিলাম।
ফোন চেক করো না কেন?
লাগবে না, because I trust you.
এখন চেক করবো না কেন?
তুমি কি সত্যি আমায় দেখতে পাচ্ছ না? সরি, আমি তোমার এত কাছে, তবু তোমার কান্না থামাতে পারলাম না। কিন্তু ঠিকই আছে, তোমার কান্না করাই উচিত। খুব তো বলছিলা না যা ইচ্ছা তাই করতে, এখন এখন কি? এখন কান্না করতেছো কেন আমার জন্য? ঠিকই হয়েছে, একদম ঠিক হয়েছে। আচ্ছা থাক, আর কান্না করো না, আজকের জন্য এটুকুই থাক।
আচ্ছা শোনো না, নির্জন কি বাসায় আসছে?
না,
ওর তো আসার সময় হয়ে গেছে, আসলো না কেন বলো তো?
ও তো চলে গেছে অনেক দূরে। জানি না কি এত অভিমান ছিল ওর।
তুমি ওর ঘরে গিয়ে দেখো না ও আসছে কিনা। যাও না, যাও না, দেখো না ও আসছে কিনা। মনে হয় চলে আসছে।
আমি আসি তো মা, বাবা আমি এখানেই আছি।
আমরা ওকে কি দেইনি বলো? যখন যা চেয়েছে সব এনে দিয়েছি, যা করতে চেয়েছে সব করতে দিয়েছি। তাহলে আমাদেরকে ছেড়ে কেন চলে গেল এত দূরে?
কি জানি, হয়তো দুনিয়াটা আমরা বুঝে উঠতে পারিনি, আমাদের ছেড়ে সে চলে গেল।
নির্জনের ব্যাপারে মাত্রই জানলাম আমি, শুনে খুব খারাপ লাগলো। I feel sad for you.
এই এটা ওই ছেলেটা না? ব্লক দিয়ে দাও, তোমার মনে আছে? ওর জন্যই তো আবার আমাদের ঝামেলা শুরু হয়েছিল।
আরশি,
হ্যাঁ বলো।
তোমার এই টক্সিক রিলেশনশিপ সম্পর্কে আমি খুব ভালো মতোই জানি। আমি তোমাকে এত ঘুরে পেঁচায় কথাও বলবো না, আবার ওই যে টিপিক্যাল ছেলেদের মতো I love you বলবো না। আমি তোমাকে শুধু এতটুকুই বলবো যে আমার তোমাকে অনেক ভালো লাগে।
সরি,
তুমি নির্জনের থেকে বেটার কাউকে ডিজার্ভ করো।
তুমি নাফিজের সাথে কথা কেন বলছো?
আমি কই কথা বলছি? ওই তো আমার সামনে এসে দাঁড়াইছে।
তো ও তোমার সামনে এসে দাঁড়ানোর সাহসটা কেন পাবে?
আজব তো, এখানে আমাকে কেন বলতেছো? আমি কি করছি?
কিন্তু এখন আমি করব। Just wait and watch.
এখন ওর সাথে গিয়ে তুমি কোনো ঝামেলা করবে না প্লিজ।
কেন আমি ওর সাথে ঝামেলা করলে তোমার কি সমস্যা?
আমি বলছি তাই। এখন যদি তুমি ওর সাথে গিয়ে কোনো ঝামেলা করো, নেক্সট টাইম আর আমার সাথে কোনো কন্ট্যাক্ট করবো না।
আরশির আশেপাশের জন্য তোর আর না দেখি। Don't even fucking think about it.
এভাবে আর কতদিন নিজেকে চার দেয়ালের মাঝে আটকে রাখবা? এক কাজ করো, কাল বের হও, দেখা করো, কথা বললে হয়তো একটু ভালো লাগবে তোমার।
দেখি।
এই, ও তোমার সাথে দেখা কেন করতে যাচ্ছে? ভুলে ওর সাথে দেখা করবো না। আর তোমার এখন বাইরে যাওয়ার কি দরকার? আমি তোমার লাইফ থেকে হারাই গেছি, এখন কাঁদবা তুমি আমার জন্য সারাদিন। আমার কত কষ্ট হয়েছিল জানো তুমি? চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে যাচ্ছিল। তুমি ওর সাথে কেন দেখা করতে আসলা? ওই
হ্যাঁ, কিছু মনে না করলে একটা কথা বলি।
বলো।
তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে।
নির্জন যাওয়ার পর থেকে কিছু আর ভালো লাগে না। আচ্ছা, আজকে আমি আসি।
তুমি কিন্তু চাইলে মাঝে মাঝে আমার সাথে দেখা করতে পারো।
মেবি।
আমি খালি বেঁচে থাকলে হইতো, তোরে যে কি করতাম আমি। আশির থেকে 10 হাত দূরে দূরে থাকবি, চোখে চোখে রাখতে হবে তোরে আমার। আচ্ছা আরশি, আচ্ছা আমাদের তো পরিচয় অনেক আগে থেকে।
অলমোস্ট 5 বছর হয়ে গেছে।
আমি যদি তোমার লাইফে না এসে অন্য কেউ আসতো, তাহলে তার সাথেও কি এরকম ফ্রেন্ডলি হইতে পারতা? তার হাতটা এভাবে ধরতে পারতা?
তুমি যদি আমার লাইফে না আসতা, আমার লাইফে আর কেউ আসতো না। তুমি আমার লাইফের প্রথম, তুমি শেষ।
তুমি যদি আমাকে কখনো খুব বেশি হার্ট করো, আমি তো সুইসাইড করে ফেলবো তখন।
তুমি ছাড়া সেকেন্ড টাইম আমার লাইফে কেউ আসতো না, আর না কেউ টাচ করবে। কথা কানে গেছে?
যাক বাঁচলাম। আমার এখনো সবকিছু মনে আছে জানো। এখন তো আর কিছু ভাবতেও হয় না, চোখের সামনে এমনি সবকিছু ভাসতে থাকে।
তোমার জন্য। আচ্ছা, এভাবে আর কতদিন আমাকে বলো তো?
জানি না।
আর কতদিন একা একা থাকবা? আমাকে একটা চান্স দাও অ্যাটলিস্ট।
আমি আসলে ওসব নিয়ে কিছুই ভাবতে পারতেছি না নাফিজ। রাতে ঠিক মতো ঘুমোতেও পারতেছি না। সারাক্ষণ মনে হচ্ছে ও আমার আশেপাশেই আছে, আমাকে দেখতেছে। সারাক্ষণ গিলটি ফিল হতে থাকে আমার।
তোমার তো কোনো দোষ নেই, ও যা করার নিজেই করছে।
তুমি যতই বলো তারপর আমি পারতেছি না।
পারতে তো হবে, তাই না? ও তো আর নেই, আর তোমার ভালো থাকার অধিকার আছে। তোমার মুভ অন করতে হবে ওর স্মৃতিগুলো থেকে।
আমি যা করছি তোমার কারণে করছি। তুমি আমাকে ছাড়া কেন ভালো থাকবা? আর তুমি আমাকে কিভাবে ভুলে যাবা বলো?
তুমি শুধু আমাকে একটা ইশারা দাও যে আমি তোমার ভালো থাকার দায়িত্ব নিতে পারবো কিনা।
একদম ঠিক করছো, ভালো থাকার দায়িত্ব নিবে, ইশারা দিবে ওরে। আসছে আমার ন্যাকা। আরশি, তুমি দেখতে পাচ্ছ আমাকে?
সে নতুন কাউকে পাবে, আবার ভালো থাকবে, কিন্তু মাঝখান থেকে আমি নাই। তোমার বাবা মা ছাড়া কেউ তোমায় মনে রাখবে না, কারণ তাদের কাছে যে তোমায় রিপ্লেস করার মতো অপশন নেই। তুমি সুইসাইড করে যদি এক্সপেক্ট করো কারো জীবন তোমার জন্য থেমে থাকবে, সে তোমায় নিয়ে পড়ে থাকবে, you are fucking wrong. কারণ এই শহর মিথ্যা, শহরে দেওয়া কথার ইমোশন মিথ্যা, সত্য কোথাও। তাই কবি বলে, মিথ্যা শহরে ভালোবাসা খুঁজো না ভাই।